রাজ্য জুড়ে আগামীকাল থেকে শুরু হচ্ছে এসআইআর, বাড়ি বাড়ি পৌঁছাবে বিএলওরা এবং আজ আমরা উপস্থিত রয়েছি এসডিও অফিসে। আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা BLO হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের সাথে, তারা কি বলছেন, কিভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তারা বাড়ি বাড়ি পৌঁছে কি কি দেখবে, মূলত কোন সমস্ত ডকুমেন্টস তারা যাচাই করে দেখবেন। অনেকেই কিন্তু অনেক সাধারণ মানুষ রয়েছে শিলিগুড়ি শহরের যারা এই এসআইআর নিয়ে আতঙ্কে রয়েছে, বিএলওরা পৌঁছে বাড়ি বাড়ি কি কি জিজ্ঞাসা করবেন, এমন অনেক সাধারণ মানুষ রয়েছে যারা দু হাজার দুয়ে ভোট দিয়েছে, তবে ভোটার তালিকায় তাদের নাম দেখা যাচ্ছে না, এমনও অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। বিএলওরা সেখানে গিয়ে কিভাবে সেই সমস্ত সমস্যার সমাধান করবে সেই সমস্ত কিছু আমাদের এখানে যারা BLO রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং পাশাপাশি বিএলওদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, তার কারণ বেশিরভাগ যারা BLO হিসাবে নিযুক্ত হয়েছেন তারা কিন্তু বিভিন্ন স্কুলের শিক্ষক। সেক্ষেত্রে যেহেতু তারা বিভিন্ন স্কুলের শিক্ষক, একটি বিষয় কিন্তু থাকছে, স্কুলে বর্তমানে শিক্ষক সংখ্যা এমনিতেই কম, স্বাভাবিকভাবেই স্কুলের শিক্ষকরা যেহেতু বাড়ি বাড়ি পৌঁছাবে এবং একটি বাড়িতে তিনবার করে পৌঁছাবে, স্বাভাবিকভাবেই স্কুলে ক্লাস নেওয়া কিন্তু একটা হ্যাম্পার হওয়ার সম্ভাবনা রয়েছে। বিএলওরা কি বলছে সেই সমস্ত কিছু কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব এই লাইভের মাধ্যমে।
There will only be one. Insignia.
দিদি, আপনাদের মূলত কি কি নির্দেশ এখনো পর্যন্ত এসে পৌঁছেছে এবং কিভাবে আপনারা কাজটা করবেন?
আমাদের আমার নাম হলো উষা ঝা, আমি দেশবন্ধু প্রাথমিক হিন্দি বিদ্যালয়ের শিক্ষিকা। আমাকে পাঠ দেওয়া হয়েছে ছাব্বিশ ফিফটি নাইন। এইটা গুরুমবস্তি বাঘাযতীন, সাউথ বাঘাযতীন কলোনি এরিয়াটা। আমাদের আমাদের বলা হয়েছে দুই হাজার দুইয়ে যার নাম ছিল তার নাম হওয়া খুবই উচিত, তার নাম যেন না কেটে। আর যাদের বাচ্চাদের নাম আছে তাদের বাবা মার সঙ্গে করা যাবে। আর একটা আছে কি, নাম কারো কাটা যাবে না, যেটা জুনিয়ন ইন্ডিয়ানের বলে কিছু সিটিজেনশিপ যদি থাকে তাহলে ওইটার নাম থাকবে, নামটা কাটা যাবে না, নামটা থাকবেই ওইটা। এইটা নিয়ে কোনো মানে চিন্তার ভয় নাই, ভয়ের কথা নাই।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী দুজনেই দু হাজার দুয়ে ভোট দিয়েছে, কিন্তু স্বামীর নাম থাকলেও স্ত্রীর নাম নেই। এবার সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক মহিলা আছে যাদের মানে জন্ম সার্টিফিকেট এবং মাধ্যমিক পাশের সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে তারা কিভাবে কি করবে?
উনার যদি ম্যারেজ সার্টিফিকেট হয় বা ওনার বাচ্চার যদি বার্থ সার্টিফিকেট হয়, পোলিওর কার্ড হয়, তার মধ্যে তো স্বামী স্ত্রীর নাম থাকে বাচ্চার বার্থ সার্টিফিকেটে, ওইটা নিয়েও মান্য হবে, ওইটা নিয়েও মান্য হবে।
ওটা নিয়েও মূলত কি কি ডকুমেন্টস মানে আপনাদের
মানে ডকুমেন্টস বলতে তো অনেক কিছু আছে, কিন্তু একটা যদি কিচ্ছু একটা পারফেক্ট দেওয়া যায় তাহলে ওইটাই মান্য হবে।
অনেক মানুষই রয়েছে?
না, আতঙ্কের কোনো ব্যাপার না, এমনি মানে আতঙ্ক নিয়েছে, সব টেনশন নিয়েছে, টেনশনের কোনো ব্যাপার না। আমরা বাড়ি বাড়িতে কালকে গিয়ে ফর্ম দিব, ওইটার মধ্যে অনেকগুলা কলম আছে, যারা যারা যতক্ষণ সক্ষম থাকবে ফিল আপ করবে, কিন্তু অরিজিনাল যারা ইন্ডিয়ান তাদের সবারই নাম থাকবে।
অনেক ক্ষেত্রে এমনও হবে যে আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন, হয়তো কেউ নেই বাড়িতে, সেক্ষেত্রে কিভাবে?
বাড়িতে যদি নাই ওনারা, তাহলে আশেপাশে জিজ্ঞেস করব, বাইরে যদি থাকে তাহলে কারো ফোন নাম্বার উঠা যাবে, ওনারা আমাকে অনলাইনও করতে পারবেন।
একটা বাড়িতে
এটা ভোটার হেল্পলাইন দেওয়া আছে, ওরা অনলাইনও করতে পারবেন। একটা বাড়িতে আমাদের তিনবার যাওয়া আছে, তিনবার যাওয়া আছে।
তিনবার।
বা আমাদের বিয়ে ওনারা ভোটার হেল্পলাইনে আমাদের ওনারা নিজের পার্টের বিএলওর ফোন নাম্বার পাবেন, আমাকে ফোন করবেন, আমি ফোনেও কথা বলতে পারবো।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম উষা কুমারী ঝা, ফিফটি নাইন পার্টের আমি BLO.
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M gold U P V C Windows, आपके घर का सुकून।
আপনার নাম এবং কোন পার্টের BLO?
আমার নাম সুজিত মল্লিক, আমি ছাব্বিশে তিপ্পান্ন পার্টের BLO.
আচ্ছা, কি কি ডাইরেকশন এসেছে এবং কাজ করতে কোনো কি অসুবিধা মনে হচ্ছে এখনো?
না, এই মুহূর্তে কাজ করতে খুব একটা অসুবিধা হচ্ছে, সম্মুখীন হচ্ছি না আমরা। আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আমরা পেয়েছি, আমাদের এসআর এর মূল বিষয় হচ্ছে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা ইএফ ফর্ম দেব, সেই ফর্মটা ওনারা ফিল আপ করবেন এবং এর মধ্যে যাদের দু হাজার দুইয়ের নাম অলরেডি আছে তাদের খুব সম্ভবত কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার পড়বে না। এবং মনে করুন যে দু হাজার দুইয়ের নাম নেই, সেক্ষেত্রে এগারোটা আমাদের ডকুমেন্ট দেওয়া আছে as per election commission guide অনুসারে, তার মধ্যে যদি একটা যদি ওরা দেখাতে পারেন সেক্ষেত্রে হয়তো সেই নামটা ওরা তালিকায় উঠতে পারে।
আপনাদের কোনো
আমাদের এই মুহূর্তে একটা সমস্যা আমার বলে নয়, আমাদের যত BLO আছেন আমাদের একটা যারা কর্মরত আর কি, প্রত্যেক কর্মরত, কেউ স্কুলে আছেন, কেউ সরকারি ইয়েতে আছেন। বিষয়টা হচ্ছে আমাদের একটা প্রশ্ন যাচ্ছে আমরা অন ডিউটি পাচ্ছি কি না। কারণ আমরা যেহেতু স্কুলে আছি, আমি যেহেতু স্কুলের প্রধান শিক্ষক এবং আমার স্কুলে দুজন আরও BLO আছে, অর্থাৎ তিনজন, আমার ওই স্কুলে মোট শিক্ষক শিক্ষিকা আছেন মোট পাঁচজন ইনক্লুডিং প্যারা টিচার। তো আমি স্কুল করে এসআইআর করব নাকি স্কুলটা বন্ধ করে এসআইআর করব, সেক্ষেত্রে আমরা কোনো সদুত্তর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাইনি আমরা, যে আমাদের সেটাকে অন ডিউটি দেওয়া হবে কি দেওয়া হবে না। সেক্ষেত্রে আমরা কি করব আমরা আমরা বুঝে উঠতে পারছি না। এটাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের একটা আবেদন, যদি আমাদের অন ডিউটি দেওয়া হয় তাহলে আমরা সুষ্ঠুভাবে কাজটা করতে পারি।
আচ্ছা, আরো একটা বিষয় থাকছে, স্কুলে তো বর্তমানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা অনেকটাই কমেছে, সেক্ষেত্রে আপনাদের যে ডিউটি দেওয়া হচ্ছে সেক্ষেত্রে তো স্কুলে পড়াশোনায় একটা বিষয়।
কমেছে অবশ্যই, একটু তো হ্যাম্পার হবেই, হ্যাম্পার অবশ্যই হবে, কিন্তু যেহেতু শিক্ষক শিক্ষিকার সংখ্যা কমে যাচ্ছে মানে আমাদের পঠন পাঠন বাচ্চারা কিন্তু করতে পারছে না, তো সেক্ষেত্রে আমাদের একটা অসুবিধা অবশ্যই হচ্ছে।
স্কুলের ক্ষেত্রে তো অবশ্যই হচ্ছে, কারণ সামনে একটা পরীক্ষা আছে, সামনে সামনে
এবং স্বাভাবিকভাবে একটা বাড়িতে আপনারা তিনবার যাবেন, তার ফলে স্কুল করে বাড়ি বাড়ি যাওয়া তো অসম্ভব।
তিনবার যাব, এটা অসম্ভব, এটা আমাদের পক্ষে একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর এমন নয় যে দেখুন যে কারো বাড়িতে রাত্রিতে যাওয়া সম্ভব নয়, যেতে গেলে দিনের বেলা যেতে হবে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই একটু অসুবিধার সম্মুখীন হয়ে আছি।
কতদিন সময় দেওয়া হয়েছে?
আমাদের সময় দেওয়া হচ্ছে আগামীকাল থেকে শুরু হচ্ছে, আমাদের সময়সীমা হচ্ছে চৌঠা ডিসেম্বর।
আপনার এলাকায় কতগুলো বাড়ি আছে?
আমার আমার এলাকায় মোট ভোটার সংখ্যা হচ্ছে এগারোশো আটানব্বই, বাড়ির সংখ্যা হচ্ছে near about three twenty five.
প্রত্যেকটা বাড়িতে প্রায় তিনবার করে।
প্রত্যেক হ্যাঁ হ্যাঁ
আরও একটা বিষয় থাকছে যে আপনারা যেটা বললেন অন ডিউটির বিষয়টা আপনাদের, সেটা কি এসডিও ম্যাডামের সাথে কথা হয়েছে?
হ্যাঁ আমরা আমরা আমাদের যখন ট্রেনিং, শুক্রবার ট্রেনিং ছিল, তো আমরা এসডিও স্যারকে জিনিসটা বলেছি আমরা, তো স্যার বলেছেন এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, অর্থাৎ এটা আমার এখতিয়ারের মধ্যে নেই, এটা যেটা যদি ডিসিশন নেন ডিএম স্যার নেবেন, যদি ডিএম স্যার নিতে না পারেন তাহলে সিও ওয়েস্ট বেঙ্গল বিষয়টা দেখবেন। উনি বিষয়টা আমাদের আশ্বাস দিয়েছেন যে দেখছি, না পাইনি, কিন্তু উনি বলছেন দেখছি।
এখনো সদুত্তর পাননি। আপনার নাম আর কোন স্কুলে,
আমার নাম সুজিত মল্লিক, আমি বর্তমানে পতিরামজোত প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কোন পার্টের BLO?
আমি ছাব্বিশের তিপ্পান্ন পাটের BLO.
যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা BLO হিসাবে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবেন, সাধারণ মানুষের এসআইআর এর তালিকায় নাম রয়েছে কিনা, যে সমস্ত এসআইআর এর ফর্ম রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবেন, দু হাজার দুইয়ের তালিকা নিয়ে যারা যারা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবেন তাদের সাথে কিন্তু আমরা কথা বললাম। কোন ডকুমেন্টস প্রয়োজন, কি কি থাকলে সুবিধে হবে, সেই সমস্ত কিছু কিন্তু রয়েছে এই লাইভ আপডেটের মধ্যেই। এবং যে কথাটা আমরা লাইভের শুরুতেই আপনাদের সামনে তুলে ধরলাম যে যেহেতু বেশিরভাগ BLO বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, সেক্ষেত্রে যেহেতু বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত, বিশেষ করে শিলিগুড়ি সহ যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা এমনিতেই কম, সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের পঠন পাঠনের বিষয়টা কি হবে, এবং বিএলওরাও কিন্তু একটি প্রশ্ন সরাসরি আমাদের মাধ্যমে তুলে ধরলেন, তারা যে এই যে BLO হিসাবে স্কুলের শিক্ষক শিক্ষিকারা BLO হিসাবে বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদেরকে অন ডিউটি দেখানো হবে না অফ ডিউটি দেখানো হবে, এমন বহু প্রশ্ন কিন্তু বিএলওদের মাথায় রয়েছে। সেই সমস্ত তথ্য কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এই মুহূর্তে। সরাসরি সেই লাইভ আপডেট নিয়ে জড়িত ছিলাম আমরা, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, সেজন্য দেখতে থাকবেন Khabar Samay, চোখ রাখবেন Khabar Samay বাংলায়।